তোর মাথাত কি এই?
ভাই প্রবেশা ভাইরা ভাই আপনারা আচ্ছা ভাই শুনেন ভাই, বিদেশে ভাই যে বিদেশে তো ভাই যে আপনারা যাচ্ছেন নাকি 2 বছর 3 বছর থাকলেন ভাই বিদেশে ভাই, বা তাই ঘরের লোক ভাই ঠিক থাকে না ভাই।
ভাই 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 হ্যাঁ
হ্যাঁ ভাই প্রবাসেরা ভাই বিয়ে ভাই বিদেশে ভাই যায় না ভাই, সন্তান আছে বউ আছে ভাই, যায় না ভাই, সাবধান। আপনার যদি যান গা ভাই আর আপনি বুঝেন ভাই, এই টাকা কামান ভাই লাভ নাই।
হে ভাই লাভ নাই,
হ্যাঁ আমরা বিদেশে যাই না ভাই, মান সম্মান আমরা আবার ডুবেন না ভাই। হ্যাঁ যে বাড়িতে আসুন বা থাকেন ভাই, বিদেশে গেলে অনেক জ্বালা অনেক কষ্ট।
মানে প্রতিনিয়ত এসব ঘটনা ঘটছে।
হ্যাঁ করছে করছে। হ্যাঁ বিদেশে গেলে বেটা আগলানো আগলানো গেলে হ্যাঁ হ্যাঁ এটা গেলে কুলু কুলু করে গেলে দিয়া, বুঝছেন ভাই?
পরকিয়া পরকিয়া যাকে বলি আমরা, হেডা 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 কইবা। আচ্ছা চাচা, ঘটনা কি সত্য?
হ্যাঁ সত্য।
সত্য
আপনি কি কইন, ঘটনা সত্য?
সত্য।
তার মানে বিদেশে কি যারা যাইতে চাচ্ছে তারা কি যাবে না?
নো যাবে না তারা, এই যে বিদেশে ভাই গেলে ভাই
বউ ভালো হাতে যাইব গা।
ভাই বিদেশে ভাই বিদেশে ভাই গেলে গা ভাই
কারাও।
বিয়া যারা না করছে হেরা যাক বিদেশ, বিয়া যারা না।
বাড়ির বউ ঠিক থাকে না ভাই, বিদেশে গেলে ভাই।
এখন আমার একটা প্রশ্ন, যারা বিদেশ মানে যাইতে চাচ্ছে তারা যদি যেতে চায় তারা কি বিবাহ করে যাবে নাকি বিবাহ ছাড়া চলে যাবে?
হ্যাঁ বলেন। বিবাহ করলে ভাই স্বামী দুজি 3 বছর যদি বিদেশে থাকে ভাই, এই মেয়ে ভাই থাকতে পারে না ভাই। ওখানে এই মেয়ের কি করা ভাই, কি উচিত আপনার কোন ভাই?
এনে কইতে পারছেন আমি আসলাম বিদেশ, বউ ফেলা তুই আমাদের বউ গাড়ি
বুঝছেন?
মানে আপনার লাইফে কি এমন ঘটনা ঘটছে?
করে
আপনি কি এমন ঘটনার সম্মুখীন হয়েছেন?
হ্যাঁ ভাই করছি, হ্যাঁ ভাই করছি।
আমার বউ গেছে গা।
আপনি কত বছর থেকে আসছেন বিদেশে?
আমি বিদেশে 13 বছর থেকে ভাই।
জি, আহা, মানে 13 বছর থেকে আসছে আমার ভাই।
আমার বিদেশে বউ নাই।
হ্যাঁ
13 বছর থাকার পরে হ্যাঁ নিজে প্র্যাকটিক্যালি সবকিছু প্রমাণ পাইছি।
প্রমাণ পাইছি।
হ্যাঁ, ভাইয়ের সাথে কি ঘটনা ঘটছে একটু সংক্ষেপে যদি বলতেন।
সংখ্যাত বলা হয়েছে কি, আমি টাকা কামাই, টাকা কামাই আর এক মজা মারে এই
হ্যাঁ, আপনি টাকা কামান, আপনি টাকা কামায়া বাসায় দেন, আপনার বউকে দেন, আরে আপনার বউ ফুর্তি করে।
বাসায় দেই। হ্যাঁ না রে, হেডা হেডা হবে ওটা
তাইলে
করবে না।
তাইলে আপনার সাথে কি এমন ঘটনা ঘটছে না?
না ভাই আমি সত্য দেখছি ভাই, হ্যাঁ আমি দেখছি ভাই, সত্য না ভাই, আমি বিয়ে করছি না ভাই, আমি বুঝলাম কি ভাই,
ও দেখছেন আপনি, আপনার সাথে ঘটছে না? ও আচ্ছা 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 আচ্ছা, আপনি আপনি এখনো বিয়ে করেন নাই, তার মানে আপনার যৌবন এখনো রয়ে গেছে।
ওর ভাই আমি বিয়ে করছি না ভাই, বুঝছেন? না বিয়ে করি নাই, আমার যৌবন পুরো যৌবন ভাই আমার।
হ্যাঁ, সো গাইস, আমি মেয়ে ফ্যান উদ্দেশ্যে, মেয়ে যারা আছেন, যারা আমার ভিডিও দেখেন, তাদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাচ্ছি, আমার ভাইয়ের যৌবনটা এখনো পুরোপুরি আছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
সো কেউ যদি ভাইকে বিয়ে করতে চান অবশ্যই আমার কমেন্ট বক্সে নাম্বার দেওয়া আছে, সো যোগাযোগ করবেন।
হ্যাঁ আটক ভাই, হ্যাঁ আটক হয়েছে পাপি পাপি চাঙ্গামি চাঙ্গামি
হ্যাঁ, মানে চ্যাংরা মেয়ে লাগবো তোমার?
চাঙ্গামি চাঙ্গামি পাপি পাপি চাঙ্গামি চাঙ্গামি।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ চ্যাংরা মেয়ে লাগবো। হ্যাঁ, মুরব্বী কি কইন,
হ্যাঁ
হ্যাঁ ঠিক।
এই ভালো কোহান কো ঠিক আছে।
ঠিক আছে না?
আল্লাহ, এখন এই যে আমি আসার আগে দেখছি তোমরা তিনজনে এখানে বৈশা মাঝ রাস্তায় বৈশা মিটিং করতেছো, তো কি প্রসঙ্গে মিটিং করতেছো একটু সংক্ষেপে লাড়া দাও।
বাইরে মনে মাঝে দুঃখ ভাই, প্রবাসে ভাই কি কষ্ট ভাই।
হুম, ও তার মানে প্রবাস নিয়ে তোমরা মিটিং করতেছিলা?
হ্যাঁ ভাই, প্রবাসে কি কষ্ট ভাই।
আচ্ছা আচ্ছা,
ওই
I I হ্যাঁ কও।
গেলে তুই তাকে আউট করো
তাক ছোট পোলান বুঝে না, না পোলা পাইন বুঝে না, বলো।
ভাই। প্রবাসে ভাই বিদেশ ভাই হুদাই ভাই, যদি একটা লোক যদি বিদেশে থাকে একটা বছর, এই বিদেশের কষ্ট আর মহিলাদের কষ্ট ভাই, কষ্ট করিয়া টাকা পয়সা তোমার তুমি টাকা দিবা দিবা তোমার বউ তুমি টাকা টাকা খাবার দিবা, তোমার বউ আগলাটা বাবা তুমি টাকা পয়সা আমার কি করবা ভাই? তুমি আমার কইন ভাই, আপনি কি কইন?
বাসি নাই, কোনো বাসি নাই, ঠিক আছে, ঘটনা সত্য।
হ্যাঁ সত্য না ভাই? কে লাগি ভাই বউ সারিয়া বিদেশ যাও নাই, লয়ে গেলে হ্যাঁ বউ লইয়া বিদেশ।
জামাই থাকবো, হ্যাঁ বিদেশ যাবো নাই। এই যে একটা গান আছে না, একটা গান আছে না কি বউ সাইরা বিদেশ যাবো না, গানটা অন্যের মনে আছে?
হ্যাঁ আছে আছে আছে।
একটু গানটা এক কুলি টানুন তো,
না তো ভাই মনে নাই তো
তোমরা মনে থাকলে একটু মনে করে দাও তো। মনে নাই? তোমরা ওটা বিদেশ যাইবা, তোমরা মনে নাই বেটা, তালা বেটা। তো এই যে পোলা পাইন এটি বিদেশ যাইব গা, হ্যাঁ এটি কুমার, এরা বিয়া ছাড়াই চলে যাইব, বিয়া করো না, পরে আয়া পরে বিয়া করবা নাকি?
না। ঠিক আছে
10 বছর থাকবা, 10 বছর থাকা পরে আয়া পরে বিয়া করবা ধুমধাম, পরে আয়া বাংলাদেশে সেটেল হয়ে যাবা নাকি?
ঠিক আছে,
কারণ বিয়া করে যাইবা পরে বিভিন্ন সমস্যা, এটা কিন্তু বাস্তব কথা।
বাস্তব কথা। আচ্ছা ভাই শুনেন, আমার একটা ভাইয়ের নাম আছে আশিক।
আশিক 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 এর প্রসঙ্গে রাইট রাইট রাইট,
আশিক আছে ভাই, বুঝছেন? এটা বাংলা শোনাই, বুঝছেন?
ঠিক আছে, রাইট।
2-4 100 ভাই। হ্যাঁ আমি তোর কইছি ভাই,
হ্যাঁ হ্যাঁ চিনি চিনি, এই ছেলেটার নাম আমি শুনছি শুনছি শুনছি, মানে ছেলে কালো, রাইট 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 রাইট, কালো কালো।
হ্যাঁ শুনছি আমি ভাই। ছেলেটা কালো, হ্যাঁ হ্যাঁ ছেলেটা ভাই কালো।
হুম,
হ্যাঁ ভাই বয়স একটু মনে হয় আমার একটু বেশি হইব ভাই। হ্যাঁ আমার ছেলেটা কইতেছে ভাই আমি ভাই বিয়ে করবো না ভাই, এই প্রবেশ আহারি আমি তোমার বিয়ে করবো।
হ্যাঁ। আচ্ছা, এই ছেলেটার বিষয়ে আমি অনেক কিছু শুনছি। ছেলেটা নাকি বিভিন্ন বিভিন্ন কাজকর্ম করে থাকে, বিভিন্ন ধরনের বিভিন্ন প্রসঙ্গের কাজ করে, এটা কি সত্য?
আচ্ছা বলেন আপনি। হ্যাঁ আচ্ছা সত্য সত্য, আমি আমার সত্য আপনারা আমি বললাম, আপনারা শুনলেন।
হ্যাঁ
হ্যাঁ করতে কি জেলা বিদেশ যাইবো, বিদেশ আর আগে একটা ছেলে প্রেম করছি, প্রেম করলে ও এসেরি অনেক কষ্ট, অনেক কান্দে, অনেক অনেক জ্বালা,
হুম হ্যাঁ। মুরব্বী জিরা যাইন। হ্যাঁ যাবেন গে? কই গেছিলেন?
এই আমরা রোজ ভাই বৃষ্টি লাও।
কি আনছুন এটি? হ্যাঁ কও, পরে পর পরে।
বুঝছেন ভাই?
হ্যাঁ
অন এই আসে আমার একটা ভাই আছে আশিক, এই আসে করছে কি আর ছেলে প্রেম করে, অন হেসেরি তারা তারা যাবে না প্রবেশে বিদেশ, না যাবে না।
প্রবাসে যাইবার দে না,
ও আমি তোমার যদি না পাই তা আমি তোমার কাছে আর আমি দেওয়া না পাগল, আমি আমার দাদা তোমার না, আমি তোমার পাগল, তোমার পাগল আমি।
ইস, তারপরেও চলে যাবে প্রবাসে, পরে এটা সামলাইবো কেমনে?
হ্যাঁ চলে যাইবো বলে কলা কলা বিদেশ থেকে আসে বা তোমার বিয়ে করবো।
হুম,
যদি তুই যদি আমার ও ফাঁকে টাকা রস তা তোর বিয়ে করবা, না টাকা রস তা তুই আগে ধরে লাগা।
ঠিক বলেন, ঠিক কিনা বেটি?
ঠিক ঠিক
ঠিক।
তুমি
হ্যাঁ বহ।
বউ
আরে কো, আরে
আর বৌদি, আর বৌদি, বউ বউ।
আরে আমার ফুল আমার দেখবো না।
হ্যাঁ মে দেখতো না ঘাস
দেখো নাকি লোকটা, দেখো নাকি লোকটা,
হ্যাঁ হ্যাঁ, এনে দেখবো, এনে দেখবো।
দেখ না কি লোকটা দেখতো না,
বউ
আরে দেখবো,
দেখতো না।
দেখতো সালাসে নাকি বেটা, সালাসে নাকি
অন শুনুন, এই মে শুনুন, এখন আমি তো এই যে ফেসবুকে মানে
দেখো নাকি সাবো নাকি
আমি এনে বই।
আমি তো ব্লগ ভিডিও করছি চাচা, ব্লগ ভিডিও তো করলামই একটা ব্লগ ভিডিওতে আমি নাম্বার দেম আমার কমেন্ট বক্সে। যদি মেয়েরা তো অবশ্যই ভিডিও দেখবো, এর মাঝে যদি ভালো মেয়ে পাই আমি তো চেষ্টা করবো। আমি আমারটা তো আছেই, অন আইনের মতো একটা চেষ্টা করুন, ভাইয়ের লেগে একটা সেরি দেখুন
হ্যাঁ দেখতাছি।
না। বাস্তব কথা এটা কিন্তু বাস্তব।
আমার যায় না তো,
হ্যাঁ
এবড়া আলতু বালা, আলতু বালা কাছে আছে না
অন্য তো যায় না, সেই তিনটা দেখছি।
এ বেটা এটা সেরি তো ভালাই।
এটা আর বেটা ওন গেল ওখানে জায়গা ভাই। আমরা বাংলাদেশে ভাই একটা মেয়ে আছে ভাই, বুঝছেন, একের একের গুড নাইট।
হ্যাঁ একের একের খারো দেন না। হ্যাঁ হ্যাঁ পরে মানে মানে কও হ্যার প্রসঙ্গে কিছু বলো,
তুলন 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 তুলন। আরে হলাটা তুলতাই।
ভাই বান্ডারি পাশে শিবাড়ি শিবাড়ির পাশে ভাই একটা ঘর আছে ভাই, টিনের ঘর আছে ভাই, একটা যুবতী মেয়ে আছে ভাই।
এটা ভাল লাগে তোমার?
ভাই ভাই মাল ভাই সেই মাল বেটা, একের মাল, বুঝছো ভাই।
মাল কইলে তো বিয়া করুন যেত না, তাইলে তো বিয়া দিত না। চরিত্র ঠিক করুন লাগবো।
মাল না, মাল না।
চরিত্র হয় যে ভিডিও দেখবো মানুষ কইবো এই স্যারে তো খারাপ, এটা স্যারের মাল স্যার ব্যবহার ভালো না।
হ্যাঁ মেয়ে আছে এরকম।
হ্যাঁ মেয়ে আছে, ভালো একটা মেয়ে আছে, ভদ্র মেয়ে, এই মেয়েটা ভালো লাগছে আমার, এভাবে বলা লাগবো।
আচ্ছা ভাই শুনেন ভাই, আমি একটা মেয়ে দেখছিলাম ভাই, মেয়েটা ভাই সেরকম, যখন কালেও শান্তি, ঘুমালো শান্তি, বেকানো শান্তি, মুখ দেখলে শান্তি, ঘুমালো স্বপ্নে দেই, কালো স্বপ্নে দেখি, হ্যাঁ এবার গুলো দিই সব স্বপ্নে।
হুম হুম হ্যাঁ মুখ দেখলেই শান্তি। হ্যাঁ এই মেয়ের উদ্দেশ্যে কিছু,
এই মেয়েরা ছাড়া আমার কিচ্ছু আমার খাওয়া দাওয়া আমার ভালো লাগে না।
আচ্ছা রাইট রাইট। এখন এই মেয়ের উদ্দেশ্যে তুমি কিছু বলো, এই মেয়েও ভিডিও দেখে আমার।
ভিডিও এই মেয়ের আমি জোর ভালোবাসি, হ্যাঁ, আর মেয়ের আমার ভালো লাগছে।
জি ভালোবাসো আর কি, এখন কি বিয়া করবা?
আমি বিয়ে করতে অবশ্যই রাজি, একলা একের একের এক পায়ে কার আমি।
তার তুমি এক পায়ে খাড়া তুমি বিয়া করার জন্য। এখন মেয়ে যদি ভিডিও দেখে থাকে তাহলে অবশ্যই তোমার মতামতটা কমেন্ট বক্সে আমার জানায় দিবা, ঠিক আছে?
ঠিক আছে ভাই, ঠিক আছে, হ্যাঁ ইনশাল্লাহ,
সো আশা করি তুমি ভিডিও দেখবা। সো এই যে আমার ভাই তোমাকে পছন্দ করে, ভালোবাসা অপরাধ নয়, হ্যাঁ পছন্দ করে, লাইক করে, সো তোমাকে মন থেকে ভালোবাসে।
না ঠিক আছে,
তুমি কি চাও তুমি অবশ্যই কমেন্ট করে জানাবা।
ঠিক আছে,
তুমি তোমার মতামতের উপর ভিত্তি করে আমরা কাজটা আগাবো।
ঠিক আছে ভাই,
সো এটা কিন্তু আমরা রিয়েলিটি ভাই বলতেছি, সত্য কথা, তুমি জানায় দিবা, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আর ভাই কিছু বলবা শেষ মুহূর্তে? শেষ ভিডিও অফ করে দেবো, ফিনিশিং একটা কথা বলো, কিছু বলবা?
ভাই আমি আর কি বলবো ভাই, আপনারা বলতেছি ভাই বিদেশ ভাই আপনারা যায় না, বিদেশ আপনারা যাইবেন না, বিয়ে করা যাইবেন না, আয়া বিয়ে করলে একটা মজা, আর বউ তুই বিদেশ যাইবেন কি আরেকবার নিব বউ আপনার ভাই।
বিদেশ টপিক, বিদেশ, রাইট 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 রাইট. তার মানে আয়া আয়া বিদেশে যাইবা, কিন্তু আয়া পরে বিয়া করবা।
হ্যাঁ বিদেশ যাইবেন, হ্যাঁ বিয়ে করবা, হ্যাঁ আমরা যদি বউ ভালো যান গিয়ে আরেকবার ছুটবো গিয়া।
রাইট রাইট রাইট, ঠিক আছে। হ্যাঁ তা।